একটা বিষয় জাতি কিন্তু জানে না বা এটা আসে নাই কথায়, যে তখন হাসান আরিফ সাহেব উনি অ্যাটর্নি জেনারেল ছিলেন, উনি অবশ্যই আইনের বাইরে কিছু করেন নাই। শপথ পড়ানোর তিন দিনের মাথায় ওনার থেকে মিনিস্ট্রি নিয়ে গিয়ে এই যে আসিফ মাহমুদকে দেওয়া হয়েছে, এবং শেষ দিন পর্যন্ত আমি যতটুকু জানতে পেরেছি এই বিষয়ে উনি অত্যন্ত মনোকষ্টে ছিলেন। এই বিষয়গুলো কিন্তু আসলে ওইভাবে তুলে ধরা হয় নাই। এই সরকার কিন্তু প্রথম থেকেই একটা দলীয় আচরণ করছে এবং বিমাতা সুলভ আচরণ বিএনপির প্রতি করে আসছে। তো যার কারণে
কিন্তু এই সরকার তো বলে যে অনেক জায়গাতেই বিএনপির মনোনীত প্রার্থীরা আছে, অনেককেই নিয়োগ দেওয়া হয়েছে, নির্বাচন কমিশনের কথাও বলা হয়।
কোথায়
সেক্ষেত্রে
নির্বাচন কমিশন তারা নিয়োগ দিয়েছে, এখন তারা সমস্ত পলিটিক্যাল পার্টি, যে সমস্ত প্রতিষ্ঠানে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলাপ করেই দিতে হবে, সেখানে বিএনপিরও আছে, অন্য দলেরও তো আছে, সেটাকেই যদি এখন পয়েন্ট আউট করে বলে বিএনপি আছে, তাহলে তো এটা একটা ফলস স্টেটমেন্ট হয়ে গেল। তো আরও তো আছে সেখানে, সেগুলোর কথা তো তারা বলছে না। নির্বাচন কমিশনে তো পলিটিক্যাল পার্টির সাথে আলাপ করেই দিতে হবে, এখানে তো আর ব্যবসায়ীদের সাথে আলাপ করে দেবে না। সো এগুলা হলো এই সরকারের একটা চতুরতা। তারা প্রথম থেকেই তাদের ভিন্ন উদ্দেশ্য ছিল বলে আমি বিশ্বাস করি, এবং আমি এখনো মনে করি এই বর্তমান উপদেষ্টা পরিষদ তাদের অধীনে যদি একটা নির্বাচন হয়, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে তারা কিছু সংখ্যক আসন, সেটা বিশ পঁচিশ তিরিশটা আসনে যে হস্তক্ষেপ করবে না, এবং আমার ক্ষেত্রে যেভাবে বিভিন্নভাবে হস্তক্ষেপ করা হয়েছে, বিভিন্ন আপনার আইনি ভাবে বলেন বা প্রশাসনিকভাবে, সেই হস্তক্ষেপ তারা অবশ্যই করার চেষ্টা করবে এবং একটি দলকে তারা কিছু সংখ্যক আসন দিয়ে একটা শক্তিশালী অবস্থানে নেওয়ার জন্য এই বর্তমান উপদেষ্টা পরিষদ অবশ্যই এই রোলটা প্লে করবে এবং সেটি যে তারা করতে পারে। বিগত দিনে শেখ হাসিনার আমলে যেভাবে নির্বাহী বিভাগ, যেভাবে বিচার বিভাগ এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের উপর হস্তক্ষেপ করেছে, ঠিক একই কাজটি এখনো করা সম্ভব, এটি প্রমাণ হয়েছে। এটি জাতিকে জানানোর জন্য আমাদের এই আন্দোলনটি ছিল।
আমি একটু নির্বাচন কমিশন নিয়েও শুনতে চাই। নির্বাচন কমিশনে আপনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই তাদেরকে হুমকি দিয়েছে এবং পরামর্শ চাইবার জন্য আইন মন্ত্রণালয়ে চিঠি পাঠাতে বলেছে। তো এই নির্বাচন কমিশন কতটুকু নিরপেক্ষভাবে তাহলে নির্বাচন দিতে পারবে?
এই নির্বাচন কমিশন তো নিরপেক্ষভাবে দিতে পারবে না। এই সরকার যদি থাকে, কোনো নির্বাচন কমিশনই তো নিরপেক্ষভাবে আপনার নির্বাচন দিতে পারবে না। সমস্যাটা তো কমিশনের না, সমস্যাটাই উপদেষ্টা পরিষদে। এই পয়েন্টটাই রেজ করা দরকার। আজকে এই জিনিসটা জাতি অনেক খুব সাকসেসফুলি সোশ্যাল মিডিয়ার কিছু ব্যক্তি বা কোনো কোনো মিডিয়া এটাকে এস্টাবলিশ করে ভিন্ন খাতে কনভারসেশনটা নিয়ে গিয়েছে। কেন মাননীয় লেখা হলো, কোথায় কোথায় কি লেখা হলো, কোথায় কি মিটিং করেছি, এইটা সাবজেক্ট না। সাবজেক্ট হলো এই উপদেষ্টা পরিষদের অধীনে মানে এটা প্রমাণিত যে কোনো নির্বাচন কমিশনই স্বাধীনভাবে একটা নির্বাচন দিতে পারবে না, যার কারণে এটার পরিবর্তন।
সময় সময় খুবই কম, কয়েক মিনিটের মধ্যে একটু শর্ট অ্যান্সার যদি আমি পেতে পারি আপনার কাছ থেকে।
জি,
একটি তো হচ্ছে যে স্থানীয় সরকারের সমস্ত নির্বাচন তো বাতিল করা হয়েছে এবং সেক্ষেত্রে শুধুমাত্র এই মেয়র পদটি দাবি করা হচ্ছে, এটা আসলে ঠিক কেন?
হুম হুম। এখানে আর আর এটাও একটা ভুল স্টেটমেন্ট।
আমি সেই যে চিঠিগুলো দেখেছি এবং এখানে এক সেকেন্ড, সরি, এখানে আপনার যে দুই হাজার চব্বিশ সালে যে ইয়েটা করা হয়েছে, অধ্যাদেশটি জারি করা হয়েছে, স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধনী আদেশ দুই হাজার চব্বিশ, ধারা তেরো ক, বিশেষ পরিস্থিতিতে জনস্বার্থে অপরিহার্য হলে সরকার মেয়র অপসারণ করতে পারে। ধারা পঁচিশের ক, সরকার নির্দিষ্ট মেয়াদে বা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রশাসক নিয়োগ করতে পারে।
হুম
That is it. এর বাইরে নির্বাচন নিয়ে কোনো কথাই কিন্তু সেখানে নাই। আর জেনারেল ক্লজেস আইন আঠারোশো সাতানব্বই ধারা ছয় সিভিল প্রক্রিয়া কোড অনুযায়ী আগের আদালত অবমাননা বা ক্ষতিপূরণ মামলাকে মুছে ফেলতে পারে না।
ওকে, সময় সময় খুব কম, সময় খুবই কম, তাহলে এখন ওকে, সময় খুবই কম।
তো আইনিভাবে তো অনেক
এখন আগামীতে কি হতে যাচ্ছে? এই আন্দোলনকে আবার বড় পরিসরে আমরা দেখব সামনে, এরকম কোনো পরিকল্পনা আপনার আছে নাকি?
দেখেন আন্দোলনের যে মূল আমি বিষয়টি আপনাকে বললাম যে এই যে ঘটনাগুলো আমার সাথে নীরবে ঘটে গিয়েছে, এটা তো জাতির জানতে হবে যে এই উপদেষ্টা পরিষদ তো নিরপেক্ষ না। আমরা যতই বলি না কেন, যতই আমরা এখানে গলা ফাটিয়ে বলি বা যতই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অনেক ব্যক্তিবর্গরা রয়েছে বলি, এই উপদেষ্টা পরিষদ, আমি কিন্তু কাউকে একজন ব্যক্তিকে বলছি না, এই উপদেষ্টা পরিষদ নিরপেক্ষ না। অতএব আমি তো মনে করি যে আন্দোলনটি, আমার যে আন্দোলন, এটা অনেক কিছুর সাথে, এটা আরো বৃহৎ জাতীয় স্বার্থের সাথে জড়িত হয়ে পড়েছে এবং জাতিকে দেখানোর একটা বিষয় ছিল। তা আমি মনে করি যে যেহেতু এখন একটা আলাপ আলোচনা চলছে, আমি চাই না যে আমার বক্তব্য, আমি ইতিমধ্যে অনেক কিছু বলেছি, আরও কিছু এমন বক্তব্য বলি যেটার কারণে আলোচনার পরিবেশটা নষ্ট হয়। আমি চাই যে আলো আলোচনার মাধ্যমে একটা সমাধানে আসুক, সেটা আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে থেকে।
অনেকে অনেকে মনে করেন যে এই আন্দোলনই একরকম সরকারকে বাধ্য করেছে বিএনপির সাথে আলোচনা টেবিলে যাওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনি আন্দোলন করছেন, আপনি কি মনে করেন আপনার লাভ কি হলো, আপনি কি পেলেন? আমরা গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে দেখি যে অনেকে, যেটা একটু আগেই বললাম যে নেতিবাচক মন্তব্য করছে, আপনি কি মনে করেন যে আপনি ভিকটিম হয়ে গেলেন এখানে?
জি জি না, কোনো মতেই না। আমি কোনোদিনও মনে করি না আমি ভিকটিম হয়েছি। আমি মনে করি আমি যা করেছি দেশের জন্যে, জনগণের জন্যে এবং আমার দলের জন্যে, তিনটার স্বার্থ আমি দেখেছি। সেটার জন্যে আমি যদি স্যাক্রিফাইসড হয়ে যাই, জবাই হয়ে যাই, আমার তাতে অসুবিধা নাই। কিন্তু এই জিনিসটা তো জাতির সামনে উত্থাপন করার তো প্রয়োজন ছিল। এবং যারা ভুল বুঝছে আজকে আমাকে, মহান আল্লাহ তাআলা তো জানে আমার ইন্টেনশন, নিয়ত, আমি ওখানে তো আমি মিথ্যা বলতে পারবো না। একদিন না একদিন অবশ্যই এটা জনগণ বুঝতে পারবে যে কেন আমি এত কি বলে অ্যাগ্রেসিভলি আমি বক্তব্য রেখেছি, আন্দোলন করেছি, শুধুমাত্র গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য, আইনের শাসনকে প্রতিষ্ঠার জন্য।
শেষ শেষ করে দিতে হবে। শেষ প্রশ্ন, আপনি বলেছেন পদের প্রতি আপনার কোনো লোভ নেই, কিন্তু মানুষ যদি চায় আপনি আগামীতে নির্বাচন করবেন কিনা মেয়র পদে, সেই প্রশ্নটি রাখতে চাইছি।
মেয়র শব্দটার প্রতি আমার এক ধরনের ঘৃণা জন্মেছে সত্যি কথা বলতে, thanks to এই সরকার এবং যে ধরনের একটি আচরণ আমার প্রতি করা হয়েছে। তো আমি জানি না সামনে কি করব, তবে জনগণের জন্য কাজ করে যাব। নির্বাচন করব কিনা সেটা দল যদি বলে করতে হবে তাহলে করব, এইটাই আমার ইয়ে। কিন্তু যেটা বললাম যে এই পরিস্থিতিতে আমার আমি ভিকটিম হই নাই, আমি অবশ্যই সঠিক কাজটি করেছি, কিন্তু এখানে যারা যে বা যারাই পরিকল্পিতভাবে আমার চরিত্র হননের জন্য সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় মিথ্যা তথ্য বক্তব্য দিয়ে বড় বড় ব্যারিস্টার সাহেবরা আমাকে চরিত্র হনন করে একটা ভিন্ন ক্যারেক্টার উপস্থাপন করে মূল বিষয়টাকে আড়াল করেছে, তাদের প্রতি আমি বলবো যে এই তাদের কারণে আজকে আমার এই ধরনের একটা মনোভাব তৈরি হয়েছে। তবে অবশ্যই জনগণ এবং শহরের জন্য আমি কাজ করে যাব, সেটা পদ থাকুক বা না থাকুক।
তাদের বিষয়ে যেরকম অবস্থান, যে দাবি আমরা বিএনপির পক্ষ থেকে দেখেছিলাম, কয়েকজন উপদেষ্টা ছাত্রদের প্রতিনিধি হিসেবে যারা গেছেন এবং আপনিও পদত্যাগ দাবি করেছেন, এখনো কি বিএনপি ঠিক একই অবস্থায় আছে? আমরা আর কোনো দাবির কথা কিন্তু বলতে শুনছি না, এরকম পদত্যাগের কথা বলতে শুনছি না।
যে দাবিটি জানানো হয়েছিল অফিসিয়ালি এবং আমার আমার জানা মতে না, আমি নিশ্চিতভাবেই বলতে পারি যে বড় যে মিটিংটি হয় শনিবার দিন, সেখানে লিখিতভাবে এই তিনজন উপদেষ্টার পদত্যাগের দাবি সুনির্দিষ্টভাবে দিয়ে আসা হয়েছিল। সেখান থেকে দলের কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয়নি এবং সেটি যদি হতো তাহলে নিশ্চয়ই লিখিতভাবে বা মুখপাত্রের মাধ্যমে এই দাবিটি যে আর নেই বা দাবিটি থেকে দল সরে এসেছে বা পরিবর্তন করেছে সেই ঘোষণাটি আসতো। অতএব অবশ্যই দাবি এটি বিদ্যমান রয়েছে, এখনও আমরা তাদের পদত্যাগের যে ইনিশিয়াল দাবি সেটি বহাল রয়েছে। হয়তো এখন যেহেতু একটা ডায়ালগ চলছে, আলাপ আলোচনা চলছে, সেই কারণে পরিবেশ পরিস্থিতিকে মানে আনকমফোর্টেবল না করার জন্য বা একটা আলাপ আলোচনার পরিবেশ যাতে বজায় থাকে, কারণ আমরা ডায়ালগে বিশ্বাসী, আমরা ডেমোক্রেটিক পার্টি, সেজন্য হয়তো সেটা অত জোরালোভাবে সবাই উপস্থাপন করছে না, কিন্তু দাবি অবশ্যই রয়েছে, কারণ যা দাবিটি যৌক্তিক এবং যে কারণে তাদের পদত্যাগ চাওয়া হয়েছিল সেই অবস্থার কিন্তু পরিবর্তন হয়নি।
ওকে, বিএনপির সাথে একরকম সমঝোতা হলো, যেটা আপনি অলরেডি বললেন, ডায়ালগস হলো এবং নির্বাচন নিয়েও একটা সময়ের সমঝোতা তো হলো ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে। এখন সেই তির্যক মন্তব্যগুলো আমরা শুনছি না, কিন্তু আপনাকে শপথ পড়ানোর বিষয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসলো না, এই বিষয়টা সুরাহা হলো না, ঠিক কেন?
ওয়েল, প্রথমত আমি জানি না কোনো সমঝোতা হয়েছে কিনা, আমি জানি যে ডায়ালগ হয়েছে।
সমঝোতা বলতে আমরা যেটা বলতে চাইছি যে একরকম নির্বাচন নিয়ে যে অস্পষ্টতা ছিল সেই জায়গায় একটা জায়গায় পৌঁছানো গেছে।
জি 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 হ্যাঁ, একটা অস্পষ্টতা ছিল, পৌঁছানো গেছে, তবে সেটাও আমরা কিন্তু পরবর্তী সময়ে এখন এসে তার কোনো মানে বাস্তবায়নের জন্য কোনো অফিসিয়াল নির্দেশনা এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে দেখতে পাওয়া যায়নি বলেই আমি জানতে পেরেছি, এবং আমাদের দলের ভিতরে এই আলোচনাটাও চলছে যে এখন পর্যন্ত কিন্তু রেলেভেন্ট অথরিটিকে জানানো হয়নি যে এরকম একটি টাইমলাইনের মধ্যে হয়তো বা ইফস বাটস মেবি দিয়ে হলেও নির্বাচন হতে পারে।
হ্যাঁ,
তো সেটি একটি বিষয় আমি রেজ করতে চাই যে সেটা কোনো যেভাবে মিডিয়া পোর্ট্রেট করা হয়েছে আসলে কি তাই কিনা সেটাও কিন্তু একটু ভেবে দেখা দরকার বা খতিয়ে দেখা দরকার। আর দ্বিতীয় বিষয়, মিডিয়া পোর্ট্রেট করছে যে ফেব্রুয়ারিতেই হয়ে যাচ্ছে, বাট হয়ে এখানে তো if but maybe অনেকগুলো রয়েছে এবং কোনো ডেট ফিক্স করা হয় নাই।
মিডিয়া পোর্ট্রেট কোনটা? যেমন আমরা যদি
ইলেকশন কমিশন বলছে আমাদেরকে কোনো কিছুই জানানো হয় নাই। সেনাবাহিনী যারা একটা অবশ্যই স্টেক হোল্ডার, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তারা নির্বাচনের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, তারাও অফিসিয়ালি বলছে আমাদেরকে কিছুই জানানো হয় নাই। সো বিষয়টা কিন্তু এখন ওই জায়গাতেই রয়েছে, আনলেস আমি জানি না এখন।
আপনি নিজে কতটুকু মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আমি মনে করি যে আসলে নির্বাচন ফেব্রুয়ারি বলেন বা ডিসেম্বর বলেন বা যখনই বলেন, এটি আমাদেরকে আদায় করে নিতে হবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। এই কারণে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, বাট সেটাকে আমি বায়াস হিসেবে বলবো না, আপনারা ধরে নেন আমার যে এক্সপিরিয়েন্সটা সেটা আমি ইন ডেপথ ব্যাখ্যাও দিতে পারবো যে কি কীভাবে বর্তমান সরকার কোথায় কোথায় হস্তক্ষেপ করেছে এবং সেই বিষয়গুলা তো আমরা যদি বলি যে এটা ভুলে যেতে পারি মিটিংয়ের ফলে, তাহলে তো এটা আসলে উচিত হবে না। এই জায়গাগুলো কিন্তু রয়েছে, there is an uncertainty until and unless ইলেকশনটা হয় ফেব্রুয়ারিতে। আমি মন আমি নিজেকে বলবো যে আমাদের সতর্ক থাকা উচিত। আর আরেকটি আপনি যেটা প্রশ্ন করেছিলেন,
আমি একটু ফিরে যাই, অন্য প্রসঙ্গে যাই, আমি এখানে আসবো পরে, কারণ হুম
সরি শপথের বিষয়ে জিজ্ঞেস করেছিলেন আপনি যে লন্ডন থেকে আসার পরে শপথের বিষয়টি নিয়ে কেন করা হলো না। তো আমি নিজেও একটা ধারণা করেছিলাম যে হয়তোবা এটা নিয়ে কোনো ধরনের সরকারের পক্ষ থেকে রেইজ করা হবে, এবং আমরা যেহেতু গণতান্ত্রিক রাজনীতিক রাজনীতিতে বিশ্বাস করি এবং আমাদের পার্টি চেয়ারম্যান উনি বলেছেন যে দেশের জন্য জনগণের জন্য যে কোনো ছাড় দিতে প্রস্তুত, তাহলে সরকারেরই উচিত ছিল এই বিষয়টা উত্থাপন করা সরকারের তরফ থেকে। এবং কারণ এটা তো একটা আইনি ম্যাটার, এটা তো আপনি সমঝোতার মধ্য দিয়ে গিভ অ্যান্ড টেকের মধ্যে দিয়ে কোনো এক্সচেঞ্জ করতে পারার কোনো সুযোগই নেই, এটা তো একটা লিগ্যাল ম্যাটার।
হুম
হাউএভার তারপরেও সরকার যদি সদিচ্ছা থাকতো, তারা চাইলে কিন্তু ম্যাটারটা রেইজ করে কোনো এক ধরনের সলিউশনের একটা ব্যবস্থা করতে পারতো। যদি করতো তাহলে তো সলিউশন সেখানেই হয়ে যেত। আমি তো আমার বক্তব্য বা বহুবার বলেছি যে একটা ওটা তো ওখানে কথা বললেই শেষ হয়ে যায়, এত কিছু তো করা প্রয়োজন হয় না যে জনগণকে দুর্ভোগের মধ্য দিয়ে যেতে হওয়া, আমাদেরকে আন্দোলন করতে হওয়া, মানে তারা একটা জেদাজেদির জায়গায় নিয়ে গিয়ে কি প্রমাণ করতে চাচ্ছে আমি জানি না। ইটস খুব সহজেই তারা এটা সলভ করতে পারতো আর কি।
আচ্ছা, আমি একটু যে মন্তব্যগুলো এখানে আসে আমি সে বিষয়ে জানতে চাই যে আইনি ন্যায্যতার ব্যাপারটা এখানে চলে আসছে।
জি জি
একটা তো হচ্ছে যে মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে এখন আপনি আপনাকে কি কেন শপথ পড়ানো হবে, সে বিষয়ে আপনার ব্যাখ্যা কি?
আচ্ছা, এখন এই অনেকগুলো আইনি ব্যাখ্যা প্রায় দেওয়া হয় এবং এক এক সময় এক একটাকে ব্যবহার করা হয়। তো আমি এটার আনসার দেওয়ার আগে প্রথমেই বলে দিতে বলে শুরু করতে চাই যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চে এই মামলাটি যে বিষয় সেটির ব্যাপারে শুনানি হয়েছে এবং ডেফিনেটলি তারা সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা না করে তো আর তারা রায় দেয়নি এবং সেই রায়ে কিন্তু গ্যাজেটটিকে বহাল রাখা হয়েছে এবং ক্লিয়ার নির্দেশনা দেওয়া হয়েছে যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক, সেটি আইন হয়ে থাকবে। আর মেয়াদের বিষয় হলো তারা কিন্তু এক এক সময় এক একটা মেয়াদের কথা বলে, যে কখনো বলে গ্যাজেটের মেয়াদ শেষ, কখনো বলে মার্চে মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এমনও প্রথম তারা আইন না জেনেই বলেছে যে নির্বাচন তো হয়েছিল ফেব্রুয়ারিতে, মেয়াদ তখনই শেষ। আসলে সিটি কর্পোরেশনের আইন অনুযায়ী প্রথম যে বোর্ড সভাটি হবে সেই বোর্ড সভা থেকে পাঁচ বছর ওই বোর্ডের বা ওই সিটি কর্পোরেশনের পর্ষদের মেয়াদ থাকবে। সেটি হয়েছিল সেকেন্ড অফ জুন দুই হাজার বিশ।
হুম হুম
সো এই বছরের সেকেন্ড অফ জুন পর্যন্ত ওই মেয়াদ যেটা বলা হচ্ছে সেই মেয়াদটি ছিল।
সেটা ছিল।
আচ্ছা, এই মেয়াদের বহু আগেই আমাদের রায় হয়েছে। আমি ডেটগুলো যদি আপনি চান আমি একটু যদি আপনাকে বলতে পারি, দর্শকদেরও সুবিধা হবে, কারণ এটা নিয়ে এত বেশি ধোঁয়াশা তারা তৈরি করছে, এটা আসলে একটু জবাবগুলোও দেওয়া দরকার। যেটা হলো পহেলা ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে নির্বাচন হয়েছিল, সেকেন্ড ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে গ্যাজেট জারি করে তাপসকে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল। তিন মার্চ দুই হাজার বিশ সালে আমি মামলাটি করি, within thirty days, third March two thousand twenty প্রথম যুগ্ম জেলা জজ নির্বাচনী ট্রাইব্যুনালে আমি অভিযোগটি দায়ের করি।
দুই জুন দুই হাজার বিশ তাপস শপথ গ্রহণ করে এবং সিটি কর্পোরেশনের আইন দুই হাজার নয়ের ধারা ছয় অনুসারে পাঁচ বছরের মেয়াদ শুরু গণনা শুরু হয় তাপসের জন্য যে শপথটি গ্রহণ করেছিল। ট্রাইব্যুনালের যে রায় ও নতুন গেজেট সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ ট্রাইব্যুনালে তাপসের বিজয় বাতিল করে আমাকে বৈধ মেয়র ঘোষণা করে। সো দুই জুন দুই হাজার বিশ আর এখন এইবার সাতাইশে মার্চ দুই হাজার পঁচিশ, সো পাঁচ বছর টেনিয়রের আগেই রায়টি হয়ে যায় এবং সাতাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ গ্যাজেট প্রকাশ হয়।
কিন্তু আপনার রাইট, কিন্তু ওথ, হ্যাঁ, কিন্তু ওথ যে কোনো কারণেই হোক ওথ আপনার নেওয়া হয়নি এবং এর মধ্যে তো সময়টা শেষ হয়ে গেছে, যে কারণে।
না, এখানে আমি আইনটি বলছি, এখানে আইনে স্পষ্ট করে বলা হয়েছে। এখন যদি আমি বলি তাহলে অনেক কিছু, যে সিটি কর্পোরেশন দুই হাজার দশ বিধিমালা এবং আপনার শপথ সংক্রান্ত যে স্থানীয় সরকার একটা আইন রয়েছে দুই হাজার নয়ের, সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে স্থানীয় সরকার মন্ত্রণালয় এটি উদ্যোগ নিবে শপথ গ্রহণের অনুষ্ঠানটি করার জন্যে।
হুম
এখানে যদি কোনো কারণে যিনি বিজয়ী প্রার্থী সে যদি অনুপস্থিত থাকে, সে যদি না আসে, তাকে না খুঁজে পাওয়া যায় তিরিশ দিনের মধ্যে, তাহলে পরে এটা ল্যাপস হয়ে যাবে। এখানে আমি তো দাঁড়িয়ে, আমি তো সেখানে চিঠি লিখেও এই ডেটের মধ্যে একাধিকবার যে শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য আমি দাবি জানিয়েছি। সো এখানে পুরোপুরি দায়টা কিন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপর পড়ে। সো এই ক্ষেত্রে এটা কমন লজিক দিয়ে বলতে হবে এবং এই সংক্রান্ত আরও কয়েকটি প্রিসিডেন্স আগেও রয়েছে। আমি আমাদের আইনজীবীদের সাথে কথা বলে জানতে পেরেছি যে হাইকোর্ট এরকম হয়েছে যে প্রার্থী বিজয়ী হয়েছে, তারপরে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে মিথ্যা মামলায় এবং তিন মাস পরে সে জামিনে ছাড়া পেয়েছে, ততদিনে থার্টি ডেজ ল্যাপস। সো সে আবার রিট করে কোর্টে গিয়েছে এবং কোর্ট তখন আবার তাকে বলেছে না, তাকে শপথ করতে দিতে হবে।
কিন্তু কিন্তু আমি উদাহরণগুলো বুঝলাম, কিন্তু এই উদাহরণগুলোর মধ্যে কোথাও পেলাম না যে একটি মেয়াদ যদি শেষ হয়ে যায় তখন সে কি করে ওথ নেয়, আইন কি বলে?
আপনি মেয়াদ বলছেন যে সিটি কর্পোরেশনের যে মেয়াদ, সেকেন্ড জুনের যে মেয়াদটা বলছেন, আচ্ছা সেকেন্ড জুনের আগেই আমি শপথ নেওয়ার জন্যে বারবার তাদের সাথে কথা বলেছি, আমি লিখিতভাবে জানিয়েছি।
যে মেয়াদটি, হ্যাঁ, সেকেন্ড জুনের যে মেয়াদটি।
তারা এটাকে যেহেতু তারা তারাই এটাকে আয়োজন করে নাই, তো সেই দোষটা বা সেই দায়টা কার উপর বর্তাবে?
আচ্ছা, ঠিক এই জায়গাটায় আসবো, আপনার কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা সেই জায়গায় আসবো। এর আগে আরেকটু বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আরজি সংশোধনের একটা ব্যাপার ছিল, যে আরজিতে বলা ছিল যে এই নির্বাচনটি অবৈধ এবং তাকে অবৈধ ঘোষণা করা হোক, সেই আরজিটি সংশোধন করা হয় পরবর্তীতে, সংশোধন করে আপনাকে বিজয়ী ঘোষণা করার জন্য দাবি করা হয়।
জি জি হুম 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 হ্যাঁ
তো এই বিষয়ে আপনার মন্তব্য কি?
হুম আচ্ছা, মামলাটি দায়ের করা হয় সিটি কর্পোরেশন আইন দুই হাজার নয়ের সাতত্রিশ ধারা মতে দরখাস্ত দাখিল করে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন নির্বাচন বিধিমালা দুই হাজার দশের তিপ্পান্ন ধারা ও পরবর্তীতে উনষাট ধারা, একই বিধিমালার তিপ্পান্ন ধারা এবং পরবর্তীতে উনষাট ধারার খ ধারা মতে নির্বাচিত প্রার্থীর নির্বাচন বাতিল ও দরখাস্তকারীর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে যথাযথ নির্বাচিত মেয়র ঘোষণার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে দরখাস্তকারীকে যথাযথ ঘোষ প্রার্থনার অত্র মোকদ্দমাটি দুই হাজার বিশ সালে দায়ের করা হয়।
হুম হুম
এখন এটা বৈধ ছিল কিনা? হ্যাঁ, অবশ্যই বৈধ ছিল। সিভিল, এটা একটা সিভিল মামলা, সো সিভিল প্রসিজিয়ার যে আছে সিপিসি, সিভিল প্রক্রিয়া বিধিমালা উনিশশো আট সালের, সেটার ধারা ছয় রোল রুল সতেরো অনুযায়ী সিভিল মামলায় আপনি আর্জি সংশোধন করতে পারেন, আদালতকে আপনি আবেদন করবেন এবং কেন করতে চাচ্ছেন সেটি সহ আদালত দেখবে এবং সেটি আদালত গ্রহণ করতে পারে এবং সেটিই হয়েছে। সিপিসি সিক্স রোল সেভেন্টিন অনুযায়ী আর্জির সংশোধন করা হয়েছে এবং সেটি আদালত কর্তৃক গৃহীত হয়েছে।
সংশোধনযোগ্য আপনি বলছেন। আচ্ছা, আরেকটি অভিযোগ আছে যে থার্ড পার্টি দ্বারা আপনার পাওয়ার অফ অ্যাটর্নি ছাড়া থার্ড পার্টি এসে সংশোধনটি করেছে। ঘটনাটি খুলে বলুন একটু, কেন এই কাজটি করা হলো? আপনার থার্ড পার্টি কেন করলো এটা?
C R O under section thirty eight of C P C, C R O under section thirty eight of সিপিসিতে যে কাউকে আপনি এই ক্ষমতাটি দেয়া যেতে পারে, তারা আইনসঙ্গতভাবে আইনেই এটাকে বৈধভাবে অ্যালাউ করা হয়েছে যে তারা ওই যে তৃতীয় ব্যক্তি পক্ষে আর্জি সংশোধন করতে পারেন।
তাকে আর্জি সংশোধনের জন্য কি আপনি পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলেন বা প্রয়োজনীয়?
অবশ্যই অবশ্যই তাকে না, তা না হলে ওটা গৃহীতই তো হবে না, অবশ্যই।
সে ওকে। আমি দেখছি যে বিভিন্ন মন্তব্য করেছেন সরকারের পক্ষ থেকে, বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বিভিন্ন সময়। তার মাঝে একটি মন্তব্য আমি একটু জানতে চাই যে পড়েই শুনে আগে, শপথ না নিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন সরকারি কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করেছেন বলে তিনি বলেছেন। এখন আমি আপনার কাছে জানতে চাই, আপনি বলেছেন যে ফৌজদারি অপরাধ করলে কেন আপনাকে গ্রেফতার করা হচ্ছে না?
অ্যাবসলিউটলি।
হ্যাঁ, সো এটা আসলে এই এটা কি শক্তি প্রদর্শন হচ্ছে একরকম?
আচ্ছা, প্রথমে হলো তার বক্তব্যটাই তো একটা ফল্টি স্টেটমেন্ট। এখানে সেই বলছে যে বিভিন্ন সভায় অংশগ্রহণ করে নির্দেশ প্রদান করছি আমি, তাহলে বাধাটা কোথায় দিচ্ছি?
আমি তো আমি যদি কর্মচারী কর্মকর্তাদের নির্দেশ দিই কাজ করার জন্য, তাহলে সরকারি কাজে বাধাটা কোথায় আসলো?
না, কিন্তু আপনি
এরকম ইম্যাচিওর স্টেটমেন্ট। আর হ্যাঁ,
মানে আপনি নির্দেশ দিতে পারেন কিনা সেই প্রশ্নের থেকেই সে করেছে এটা।
একশো বার পারি, হান্ড্রেড পার্সেন্ট পারি, কারণ তারা শপথ গ্রহণ করায় নাই, তারা সংবিধান লঙ্ঘন করেছে, তারা উচ্চ আদালতকে অবমাননা করেছে, তাদের চাকরির বিধিমালা লঙ্ঘন করেছে। বাট বাংলাদেশের সর্বোচ্চ আদালত বা এরপরে তো আর ইয়ে নেই, তারা তাদের রায়ের পরিপ্রেক্ষিতে বা যে গ্যাজেট রয়েছে সেই গ্যাজেট অনুযায়ী বৈধভাবে আমি মেয়র, তাহলে আর বৈধতা কি? তাহলে কি আবার এখন আইন মন্ত্রণালয়ে ওই যে কি বলে যেটা আগে করেছিল, ইলেকশন কমিশনকে বাধ্য করেছিল তারা হস্তক্ষেপ করে যে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়ার জন্য, তাহলে কি এখন সুপ্রিম কোর্ট আইন উপদেষ্টার কাছে মতামত চাওয়ার জন্য আরেকটা ধাপ পার হতে হবে? অবশ্যই বৈধভাবে আমি মেয়র, আমি অবশ্যই লিগালি দিতে পারি। এটা পুরো জাতি, পুরো দেশ দেখেছে তারা কিভাবে অন্যায়ভাবে বাংলাদেশের সংবিধানকে লঙ্ঘন করেছে ও এবং তাদের শপথও কিন্তু লঙ্ঘন করেছে, যেই শপথের বলে এখন তারা মন্ত্রিত্ব স্ট্যাটাস ভোগ করছে, সেটি লঙ্ঘন করেছে।
এখন আপনি কোনো আইনি পদক্ষেপ নেবেন কিনা?
তো অবৈধ তারা, আমি না।
কোনো আইনি পদক্ষেপ নেবেন? নেক্সট আপনার স্টেপ কি?
এখানে আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ অনেকগুলা রয়েছে। এখানে দুই রকম দুইটা রিট করার, দুই রকমের রিট করা যায় এবং এমনকি ক্রিমিনাল ইয়েও আনা যায়। আমি এগুলা আমি এখন ইন ডেপথ বলতে চাচ্ছি না, বাট যেহেতু আপনি জিজ্ঞেস করলেন সেখানে আমি একটু বলি। আমি এখানে আইনি পদক্ষেপ নিতে পারি এবং আমি আইনি পদক্ষেপ নিব কি না সেটা আরেকটা বিষয়, বাট এখানে যথেষ্ট আইনি পদক্ষেপ নেওয়ার মতো রয়েছে। এই এখানে রয়েছে একশো ষোলো ধারা, একশো ছেষট্টি ধারা।
আচ্ছা, আপনার আমি বুঝতে পারছি যে আপনার আইনি পদক্ষেপ নেওয়ার মতো সুযোগ আছে, কিন্তু আপনারা এখনো সিদ্ধান্ত নেননি যে আইনি পদক্ষেপ আসলে নেবেন কিনা সরকারের বিরুদ্ধে, রাইট?
Right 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 right.
আচ্ছা, এখন আমি একটু শুনতে চাই যে আপনার কাছ থেকে যে আপনি এই যে আন্দোলনটি করলেন, এই আন্দোলনের পরে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি যে অনেক ট্রল হচ্ছে আপনাকে নিয়ে, আপনার কি মনে হয় যে এই ট্রলকে আপনি কিভাবে দেখছেন আসলে?
So আমি একটু সময় দিলে আমি কুইকলি একটু বলি। Section seven from Local Government Act, সেখানে failure, breach of statutory duty, কনস্টিটিউশনের article number twenty seven discriminatory denial, কনস্টিটিউশনের article thirty one administrative, ঠিক আছে, কন্টেম্পট অফ কোর্ট এবং পিনাল কোড, মানে এখানে ক্রিমিনাল অ্যাক্টও তারা করেছে, যেটা জাস্ট ফর the record আর কি, জানি আমরা।
এটা এটা আমরা জানি, এটা আমরা জানি যে এই এই ধারাগুলো আছে এবং সেটা প্রয়োগ আপনি। ওকে, সো নেক্সট কোশ্চেনে যাই, যেটা আমি জানতে চাইছিলাম আপনার কাছ থেকে যে সোশ্যাল মিডিয়াতে তো আপনি দেখেছেন অনেক ট্রল হয়েছে আপনাকে নিয়ে, তো জন আপনি তো তরুণদের মাঝে ভীষণ জনপ্রিয়, আপনার কি মনে হয় যে আপনার সেখানে কোনো ইমেজে ক্ষতি হয়ে গেল? এই ট্রলটাকে আপনি কিভাবে দেখেন?
আমি মনে করি যে একদিন অবশ্যই জনগণ বুঝতে পারবে যে এই লড়াইটা কিসের জন্য আমি করেছি। এখানে কেবলমাত্র আইনের শাসন প্রতিষ্ঠা এবং নিকটেই আমাদের যে নির্বাচন যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই নির্বাচনটি যাতে সঠিকভাবে সম্পন্ন হয় এবং গণতান্ত্রিক ধারা যাতে কোনোভাবে হুমকির মুখে না পড়ে, রিস্কের না পড়ে, সেটির জন্যই আন্দোলনটি করেছি। এটা সবাই জানে মোটামুটি। আমাদের আমাদের পার্টির মধ্যেও যেটা সিনিয়র মোস্ট যাদের সাথে আমার কথা হয়েছে, তারা প্রেডিক্ট করতে পেরেছে যে এই ধরনের একটা পদক্ষেপে এই সরকার যাবে। তারা কোনোভাবেই চাবে না যে বিএনপির একজন প্রার্থী সেখানে কর্পোরেশনে গিয়ে বসুক। আর আমি এই ইতিমধ্যে কয়েক জায়গায় কথাটি বলেছি, আজকে আবারও রিপিট করতে চাই স্পষ্টভাবে, কোনোদিনও এই সরকারের অধীনে মেয়রের দায়িত্ব পালন করার কোনো ইন্টেনশন, পরিকল্পনা, ইচ্ছা আমার ছিল না। এটা আমাদের শীর্ষ নেতৃত্বকে অবহিত করা হয়েছিল এবং তারাও এই ব্যাপারে একই ধরনের মত দিয়েছেন। কারণ আমরা মনে করেছি যে এদের আন্ডারে আমি যদি কাজ করতে যাই তাহলে আসলে বিতর্কিত হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনি জানেন মেয়র একটা থ্যাঙ্কলেস জব, এখানে মশার সিজনে খুব সহজেই মেয়ররা বিতর্কিত হয়ে যায়, ডেঙ্গুর সময় সমস্ত দায়ভার তাদের উপর আসে। এবং আমরা যে ধরনের পরিবর্তন আনতে চাচ্ছি, ঢাকাকে যেভাবে নতুনভাবে আমরা গড়ে তুলতে চাচ্ছি, এখানে কেন্দ্রীয় সরকারের সরাসরি সহযোগিতা ছাড়া সম্ভব নয়। অতএব আমরা দীর্ঘমেয়াদে আমাদের দল ক্ষমতায় আসলে আমরা সংস্কার এবং ইত্যাদি ইত্যাদি ঢাকার বিষয়ে আমরা কাজ করব, এটি ছিল আমাদের সিদ্ধান্ত। শুধুমাত্র এই যে আমরা আইনি যে লড়াইটি জিতেছি এটাকে পরিপূর্ণ করার জন্যে এবং দালিলিক প্রমাণ একটি রাখার জন্য যে কিভাবে আমার রেজাল্টটি ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছিল সেটিকে সম্পন্ন করার সর্বশেষ ধাপটি ছিল শপথ গ্রহণ করা। শপথ গ্রহণ করার পরে আমরা আমি ওই চেয়ারে বসতামও কিনা আমার সন্দেহ রয়েছে। এটা শুধুমাত্র কাগজে কলমে প্রসেসটা কমপ্লিট করার জন্য এটাই আমাদের উদ্দেশ্য ছিল। কিন্তু এটা তো আমি প্রথমে এটা আমি আসলে ঘোষণা দিয়ে এভাবে বলতে পারি না, that was our plan. কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে রায় ঘোষণার পর থেকে ইলেকশন কমিশন এবং পরবর্তী স্থানীয় সরকার মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, তারা পদে পদে যেভাবে হস্তক্ষেপ করেছে, তারা বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করেছে, তারা নির্বাচন কমিশনের উপরে হস্তক্ষেপ করেছে। আরেকটি তথ্য দিয়ে আমি আজকে জানতে পারলাম, যিনি ওই জেলা জজ ছিলেন যখন আমার এই রায়টি হয়, তাকে শাস্তিমূলকভাবে মাত্র আজকে বা দুই একদিন আগে তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আইন উপদেষ্টাকে অ্যাপারেন্টলি কনভিন্স করেছে যে জেলা জজের এখানে সায় ছিল। জেলা জজ যিনি আছেন তিনি বলেছেন আইন অনুযায়ী যা হওয়ার হবে সেটি হয়েছে। যে ট্রাইব্যুনালের যিনি জজ সাহেব, তার সাথে আমার কোনোদিন কথা হয়নি, বাট আমি জানতে পেরেছি রায় হওয়ার পর পরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরিচয়ে তাকে ফোন করে হুমকি ধামকি দেওয়া হয়েছে যে কেন সে এটা করলো। আপনারা নিশ্চয়ই সাদাত সাহেবের চিটাগংয়ের বিষয়টি জানেন, কিন্তু।